নমস্কার বন্ধুরা, Annesha Variety Video পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আলুর পুর ভরা dosa recipe, একেবারেই তেল ছাড়া। তো কিভাবে বানাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করলাম। প্রথমে এক কাপ চালের গুঁড়ো নিলাম, এক কাপ সুজি নিলাম, আর ওই কাপেরই হাফ কাপ টক দই নিলাম। তো আপনারা যে যেই মেজারমেন্টে নেবেন সেই অনুযায়ী নেবেন। হাফ চামচ বেকিং পাউডার দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এবার আমি এক কাপ জল দিলাম, দিয়ে এটাকে মিক্সিয়ে দেখব। যেহেতু শুকনো গুঁড়ি আছে অনেকটাই জল লাগবে, আবারও এক কাপ দিলাম। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর মানে ডো তৈরি করতে হবে। তো দেখো আমার আরও জল লাগবে, তো আমি জল দেবো আবারও। জল দিয়ে একটা এইরকম ব্যাটার রেডি করে নিয়েছি। এই অবস্থায় আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতো। যেহেতু সুজি আছে, সুজিটা ফুলে উঠতে সময় লাগবে। তো আধ ঘন্টা পরে ফিরে এসেছি। মিক্সার গ্রাইন্ডারে পুরো ব্যাটারটাই দিয়ে দিচ্ছি আমি। দিয়ে এটাকে ভালোভাবে মিহি করে মিক্সড করে নেব। আমার এটা মিক্সিতে মিক্স করা হয়ে গেছে। তো পুরো ব্যাটারটাই আমি ওই মিক্সির মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আবার একটু অল্প পরিমাণে জল দিয়েছি, দিয়ে একটা এরকম ব্যাটার রেডি করেছি। দেখে নাও তোমরা, এরকম স্টেজে ব্যাটারটা লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। যেহেতু পুর ভরা ধোসা বানাবো, তাই পুরের জন্য কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো সর্ষে ফোড়নে দিয়েছি, কারি পাতা দিয়েছি, কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর গুঁড়ো লঙ্কা দেব এক চামচের মতো, যেহেতু কুচনো লঙ্কা দিচ্ছি, যে যার স্বাদ অনুযায়ী দেবে তোমরা। হলুদের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বিশেষ কিছু মশলা দেব না আর। এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো এর মধ্যে। খুন্তির ডোগা দিয়ে আলুগুলোকে ভেঙে দেব। আলুগুলো ভেঙে দিয়েছি। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস আমার হয়ে গেছে। এবার আলুর পুরটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। আলুর পুর রেডি হয়ে গেছে। অন্যদিকে তাওয়া বসিয়ে দিয়ে তাওয়ায় গরম হয়ে গেছে, জল ছড়িয়ে দিলাম। জল ছড়িয়ে দিয়ে দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে ওই চামচের পিছনের সাহায্যে ভালো করে ধোসাটাকে মিলিয়ে নেব।
সুন্দর করে মেলানো হয়ে গেছে। একটুক্ষণ সময় দিলাম, তারপরে আলুর পুরটাকে ওপর দিকে সাজিয়ে দিলাম। সাজিয়ে দিয়ে খুন্তির ডোগা দিয়ে মুড়ে মুড়ে গোল করে নেব, যেমন আমরা পাটিসাপটা পিঠে বানাই সেরকম। আর কতটা পারফেক্ট হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো, একেবারে সোজা মানে কোঁচা হয়ে আছে। তোমার একটা হয়ে গেছে। একই রকমভাবে আমি আবারও একটি বানিয়ে দেখাচ্ছি। ওই একই রকমভাবে প্রথমে জল দিয়ে দিয়েছি, তারপর আবারও আর দু হাতা করে ব্যাটার দিয়ে দেব, দিয়ে ডাবুর সাহায্যে এটাকে ঘুরিয়ে নেব। বেশ গোল করে পাতলা করে ঘুরিয়ে নিয়েছি। তারপর এটারও ওপর দিকে পুর দিয়ে দেব। আর তোমরা যদি পুর না ভরতে চাও, এমনি ধোসাগুলো বানিয়ে পুর দিয়েও খেতে পারো। তো আমার এটাও বানানো হয়ে গেল। তো একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। আর এর সঙ্গে যে চাটনি পরিবেশন করেছি, এই চাটনির রেসিপি আগের ধোসার ভিডিওতে আমার দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো আমার এই ধোসা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে বিদায় নিচ্ছি। তো কেটে দেখালাম কতটা সুন্দর হয়েছে। তো টাটা।